গেট। আজকে ক্লাস 9 নম্বর ক্লাসে আমরা আছি। 9 নম্বর ক্লাসে আমরা দেখবো NAND Gate দ্বারা বাস্তবায়ন। আমরা 8 নম্বর ক্লাসে NAND Gate দ্বারা বাস্তবায়ন করছি, আজকে 9 নম্বর ক্লাসে NAND Gate দ্বারা বাস্তবায়ন করবো। তো দেখো এখানে একটা সমীকরণ নেই যেটা আমরা NAND Gate দ্বারা বাস্তবায়ন করব। হ্যাঁ, X bar Y Z plus X Y bar Z, এটা মনে করো NAND Gate দ্বারা বাস্তবায়ন করবো। তো এটা যদি NAND Gate দ্বারা বাস্তবায়ন করি তাহলে কি হবে? আমার ফার্স্টে কাজ কি, আমার এই প্লাসটা ভেঙে গুণ করতে হবে, আর প্লাসটা ভেঙে গুণ করার জন্য উপরে বার দরকার। তাই আমি এটা লিখতে পারি X bar Y Z plus X Y bar Z, একটা দুইটা দুটো বার দিতে পারি। এখন আমি প্লাসটা ভাঙবো, তো প্লাসটা ভাঙলে এই সোজা বারটা ভাঙতে হবে, বারটা ভাঙলে প্লাসটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। আমার NAND মানে তো গুণ করা, গুণের উপরে বার দেওয়া। তাহলে লিখতে পারি X bar Y Z into X Y bar Z, এ একটা এ একটা উপরে একটা রয়ে গেল, NAND Gate হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখো অনেকে কি করে, অনেক স্টুডেন্ট আমি দেখছি ওরা ফোন দিতে করে যে এক্স বার ওয়াই, বিশেষ করে আমার ব্যাচের স্টুডেন্টগুলো এরা অনেকে এই কাজটা করে। এই যে হোলবার আছে না, এরা ফোন দিতে করে কি করে জানো, এটা ভাঙে X bar bar plus Y bar plus Z bar, এটা আবার গুণ করে ঠিকই, একটা বার রেখে দেয়, আবার রেখে কি X bar plus Y double bar plus Z bar, হ্যাঁ হ্যাঁ এটা কি এই যে রেখে দেয়। এইটা কি দরকার? আমার কি বলছে এটা, আমার কি বলছে গুণ করতে বলছে। আমার এগুলো তো গুণ আছে, এগুলো গুণ আছে, গুণ যে কেন আমি ভাঙবো? এরপরে আবার কি করে ফোন দিতে করে যে এই যে বারে বারে কাটে X হ্যাঁ plus Y bar plus Z bar গুণ X bar plus Y plus Z, বারে বারে কাটিয়ে দিল ওয়াই, ঠিক আছে, এই যে বার এই যে বার, পরে আবার এটা কি করে ভাঙে, এটা আবার গুণ করে এক্স বার হ্যাঁ Y double bar Z double bar into X bar bar into Y bar into Z bar. তাহলে ঘুরে ঘুরে কি হইতেছে X bar Y Z into X হ্যাঁ ওয়াই বার জেড বার, ঠিক আছে। এরপর এটার উপরে কি দেয় ডাবল বার দেয়। আরে পণ্ডিতরা এগুলো তো করার দরকার নাই, আমি এভাবে না করে সরাসরি কি করবো এভাবে করে দেবো। আমার তো গুণ আছে, গুণ আছে, আমার কি করা লাগবে না, এটাতে ভাঙার কোনো দরকার নাই, ভাঙার কোনো দরকার নাই, ঠিক আছে। যেহেতু আমার ভাঙার কোনো দরকার নাই, তাই আমি ভাঙতে যাবো কেন? ভাঙার কোনো দরকার নাই, তাহলে ভাঙতে যাবো কেন? আমি ভাঙবো না, আমি সরাসরি এখানে আমার কাজ শেষ, ঠিক আছে। এখন এটাতে একটা চিত্র আঁকতে হবে, যেমন এক্স একটা তার, এক্স এর উপরে বার আছে, NAND গেটে বার আঁকবো, এক্স বার ওয়াই একটা তার, ওয়াই উপরে বার আছে, আছে, তাহলে NAND গেটে বার আঁকবো, ওয়াই বার জেড একটা তার, জেডের উপরে বার নাই, জেড রেখে দিব। এখন দেখো এনে কি আছে X bar Y Z, X bar Y Z, তিনটা মিলে গুণ করলাম, গুণ নট দিলাম, X bar Y Z whole bar, আর ঠিক আছে এক্স ওয়াই বার জেড, X Y bar Z, আবার গুণ আছে, গুণ করলাম, নট দিলাম, X Y bar Z whole bar, দুইটা মিলে কি আবার গুণ, তো দুইটা মিলে গুণ হইলে আমি এই যে গুণ করবো, গুণ করে দিলাম, একটা নট যুক্ত করলাম, তাহলে কি থাকে একটা তার কি X bar Y Z whole bar into X Y bar Z whole bar, এই বিন্দুর জন্য একটা বার। এই যে দেখো আমার চিত্রটা হয়ে গেছে, ঠিক আছে, আমার চিত্রটা কি হয়ে গেছে। তো এইভাবে তোমরা কিন্তু ক্লাসগুলো সমাধান করবা, পার্ট বাই পার্ট সমাধান করবা। আমরা আরেকটা সমীকরণ নেই, তোমাদের বইয়ে অসংখ্য উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণগুলো দেখার পর বইয়েরগুলো হোমওয়ার্ক করে নেবা, ঠিক আছে, হোমওয়ার্কটি শেষ করবা। যেমন দেখো আমি যদি লিখি X plus Y bar into Z plus X bar, এটার নর গেট দ্বারা NAND Gate দ্বারা বাস্তবায়ন করা। তো এটা যদি NAND Gate দ্বারা বাস্তবায়ন করি তাহলে কি করতে হবে, আমার ফার্স্ট টার্গেট কি করতে হবে, গুণটিরে ভাঙতে হবে। তো এখানে আমি একটা কাজ করতে পারি, এক্স প্লাস এই গুণটা করে নিতে পারি, এটা দিয়ে এটা গুণ করলে কি ওয়াই বার জেড প্লাস এটা দিয়ে এটা গুণ করলে কি ওয়াই বার এক্স বার, কিন্তু আমরা এই কাজটা করতে পারি, ঠিক আছে, এই কাজটা করতে পারি। তো এখন কিন্তু আমার কাজটা সহজ হয়ে গেল, ঠিক আছে। তো আমি হ্যাঁ এই গুণটা করেই করি তাহলে অঙ্কটা সহজ হবে। এখন দেখো আমার এটা কি করতে হবে, প্লাসটি শুধু খালি উঠাই দিতে হবে, প্লাসটি উঠাই দিতে গেলে আমার হোল বার দরকার, দিলাম X plus Y bar Z plus Y bar X bar, একটা দুইটা, দুইটা বাদ দিলাম, এখন বার ভেঙে দিব, X bar into Y bar Z whole bar, এই যে এক্স এর বাদ দিছে, এই সোজা ভাঙছি, অর্ধেকটা পাইছে অর্ধেকটা এ পাইছে, আবার কি করবো এই সোজা ভাঙবো, তাহলে into Y bar X bar whole bar, দেখছো আর একটা রয়ে গেল, আমার কাজ শেষ, আমার কাজ কি শেষ। এখন আমি এটাতে চিত্র আঁকলে এক্স একটা তার, এক্স এর উপরে আলাদা বার আছে, এক্স বার এঁকে নেব NAND গেটে, এক্স বার, ওয়াই একটা তার, ওয়াই এর উপরে আলাদা বার আছে, আছে, তাহলে ওয়াই বার এঁকে নেব, ওয়াই বার। দেখো জেড, জেড আছে, জেড আছে, কিন্তু জেটের উপরে কোনো আলাদা বার নেই, জেটের উপরে কিন্তু আলাদা বার নেই, জেটের হোল বার আছে, আলাদা বার নেই, যদি আলাদা বার থাকে তাহলে আলাদা বার জেড একটা তার নিয়ে নেব। এখন এই অংশটা, এই অংশটা, এই অংশটা আলাদা বার করে পরে একসাথে গুণ করতে হবে। তো এক্স বার তো আছেই, আমি এক্স বার এখানে রেখে দিলাম, এটা এক্স বার। এখন এটা বলো ওয়াই বার ইন্টু জেড, তো এই যে ধরো ওয়াই বার থেকে গেল, জেড থেকে গেল, কি হবে গুণ, গুণ উপরে হোল বার আছে, একটা নট দিলাম, তাহলে কি হয়ে গেল Y bar Z whole bar, আর এটা কি Y bar X bar, Y bar sorry এই যে ওয়াই বার, আর এটা কি এক্স বার, আর একটা গুণ not Y bar X bar whole bar. এখন এই তিনটে কি একসাথে গুণ, এই তিনটের একসাথে গুণ করবো, তিনটার একসাথে গুণ করবো, গুণ করে বার দিব, তাহলে কি হয় X bar into Y bar Z whole bar into Y bar X bar whole bar, ঠিক আছে? আর এই বিন্দুর জন্য হোল বার। এই যে কিন্তু আমার আনসারটা হয়ে গেছে। আনসারটা কি একদম খুব সুন্দর আনসার হয়েছে, ঠিক আছে? খুব সুন্দর আনসার হয়েছে। আচ্ছা, আমরা আরো দু একটা উদাহরণ সলভ করি যাতে একবারে তোমাদের বাস্তবায়নটা একদম ক্লিয়ার হয়ে যায়। হ্যাঁ, বাস্তবায়নটা একদম ক্লিয়ার হয়ে যায়। আচ্ছা, এখানে আমাদেরকে অনেক সময় বলে NAND gate দ্বারা OR gate বাস্তবায়ন করো। অনেক সময় আমাদেরকে কি বলে, আচ্ছা NAND gate দ্বারা OR gate বাস্তবায়ন আমি আরেকটা ক্লাস দেবো, এই ক্লাসটার মধ্যে আমরা আরেকটু সমাধান করি। যেমন X Y bar whole bar plus X Y X bar Y plus X Y Z bar, এটা যদি বলে NAND gate দ্বারা বাস্তবায়ন করতে, তো দেখো আমার তো অনেক সবটি গুণ আছে, শুধু খালি প্লাসটা উঠাইলে চলতেছে। তো প্লাসটা উঠাইলে চললে আমি কি লিখবো, যে X Y bar whole bar plus X bar Y plus X Y Z bar. আমি প্রথমে দুটো বার দিব, কয়টা বার দেবো? দুটো, একটা বার ভাঙিয়ে দেবো, তাহলে কি X Y bar whole bar whole bar into X bar Y double bar into X Y Z bar, এই যে হলো। দেখছো আমার কিন্তু গুণের কাজ শেষ, উপরে একটা বার রয়ে গেল, এনে তো ডাবল বার না, সরি এনে একটা বার হবে। হ্যাঁ, এখন তো এনে যদি বারে বারে কেটে দিতে হয় কি X Y bar into X bar Y whole bar into X Y Z bar whole bar, আরেকটা রয়ে গেল। আমার কিন্তু NAND gate হয়ে গেছে, গুণের উপরে এই যে গুণের উপরে কি বার NAND gate হয়ে গেছে। তো একটা তার কাটা এক্স, এক্স এর উপরে আলাদা বার আছে, এই যে আলাদা বার আছে, তাহলে NAND গেটের নটটা এঁকে নিব, যে not X bar Y, Y একটা তার ওয়াই নিলাম, ওয়াই এর উপরে আলাদা বার আছে, আছে এই যে ওয়াই এর উপরে আলাদা বার আছে, ওয়াই বারের নটটা এঁকে নিব, not Y bar. এরপরে জেড, জেড, জেডের উপরে কিন্তু একটা আলাদা বার আছে, এই যে আলাদা, এই যে জেডের উপরে আলাদা বার, তাহলে আমি কি করবো এখানে নেট একটু যেটা এঁকে নিব, আউটপুট এঁকে নিব জেড। এখন দেখো আমার কি বলছে, একটা পার্ট হলো এক্স ওয়াই বার, আরেকটা হলো X bar Y whole bar, আরেকটা হলো X Y Z whole bar, ঠিক আছে? এই তিনটার আলাদা আলাদা বার করে পরে আবার গুণ করবো। তাহলে হ্যাঁ অনেকে কি করে আবার দেখো, দেখছো যে এই করে এই যে এক্স আছে না, এক্স হ্যাঁ ওয়াই বার গুণ করে, গুণ করার পরে নট নাই তো নাই, পরে আবার বের করে X bar X bar Y Y গুণ করে, গুণ করে নট করে, নট করার পরে আবার কি করে এটারে আবার এটারে গুণ করে, গুণ করে ঠিক আছে গুণ করে রেখে দেয়। তাহলে এটা হইতেছে কি এক্স ওয়াই বার, হ্যাঁ আর এটা কি X bar Y whole bar. হ্যাঁ আবার এনে কি যোগ হইতে গুণ হইতেছে X Y bar into X bar Y whole bar. আচ্ছা এরপরে আবার কি করে দেবে X Y Z bar, X Y Z bar, তিনটার আবার গুণ করলো, নট করলো, X Y Z bar whole bar. এইটার আবার কি করলো, এইটার সাথে নিয়ে গুণ করলো, এটার সাথে নিয়ে গুণ করলো, এটার সাথে গুণ করলো, নট করলো, ঠিক আছে? এটাও কিন্তু করে অনেকে, এটাও করে, এটা করতে পারো, সমস্যা নেই, এটা করতে পারো। তবে এক্ষেত্রে যায় না, এক্ষেত্রে গেলে তুমি মাঝে মাঝে আটকে যেতে পারবে, ঠিক আছে? আমি কি করব, আমি এইটা না করে আমি কি করব, সরাসরি এই তিনটারে আলাদা আলাদা বের করবো, বের করে তিনটা দেখো, তিনটা, এই যে তিনটা পার্ট একসাথে গুণ করবো। তো তিনটা পার্ট একসাথে গুণ করতে গেলে এই যে দেখো তিনটা পার্টের একসাথে আমি গুণ করে দিব, নট যুক্ত করে দিব। তাহলে এনে আছে কি X Y bar, X Y bar into X bar Y whole bar into X Y Z bar whole bar, এই বিন্দুর জন্য একটা হোল বার। আমার আনসার কিন্তু হয়ে গেছে একদম ক্লিয়ারলি, ঠিক আছে? একদম ক্লিয়ারলি আনসার হয়ে গেছে, একদম ক্লিয়ারলি আনসার হয়ে গেছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের যদি আরেকটা সিম্পল দিই, হ্যাঁ আরেকটা সিম্পল টপিকস দিব যে এক্স এক্স দিতেছি, হ্যাঁ A bar B bar C plus A B bar C plus A B C, এইটারে কেমন আমরা সমাধান করবো? একদম সিম্পল, সিম্পল লাইন। আমি ফার্স্টে কি করতে, আমার টার্গেট কি প্লাস ব্যাংকে গুণ করতে হবে, প্লাস ব্যাংকে গুণ করার জন্য উপরে বার লাগবে। তা আমি যে A bar B bar C plus A B bar C plus A B C, উপরে কয়টা বার দিব? দুইটা, একটা দুইটা, একটা ব্যাংকে দিই, তাই কি A bar B bar C whole bar into A B bar C whole bar into A B C whole bar, একটা রয়ে গেল। এই যে কিন্তু আমার আনসার হয়ে গেছে। এটা দিয়ে কি করতে পারো, চিত্র আঁকতে পারো। আবার যদি আমরা বলে যে এক্স বার ওয়াই হ্যাঁ into X plus Y Z, এটা NAND Gate দ্বারা বাস্তবায়ন করো, সিম্পল কাজ, কোনো কঠিন না। তো আমার পাঁচটা খেয়াল রাখতে হবে, এটার সাথে কিন্তু এটারও সম্পর্ক আছে, এটারও সম্পর্ক আছে। তা আমি এনে যদি বাইঙ্গে এটা এটার সাথে নিয়ে আসে তাহলে কিন্তু হবে না। তা আমি কি করবো, প্রথমে দুটো বার দিব, X bar Y X plus Y Z দিলাম দুইটা বার। এখন ফার্স্টে আমি এই গুণটা ভাঙবো, আমি যেন গুণ ভাঙার প্রয়োজন নাই, কিন্তু এই অঙ্কের সমাধানের সাথে আমি এটা ভাঙবো, ভাঙে পরে আবার গুণ করবো। তাহলে তো এক্স বার ওয়াই যখন অনেক হাত ভাঙে যায় না, ভাঙে গেলে জোড়া নিলে পরে আবার এটা ভাঙে আবার ঠিক করবো, সেই জন্য আমরা কি করবো, ভাঙবো, ভাঙে ঠিক করবো, ঠিক আছে? এনে দিলাম plus X plus Y Z এই যে এটা দিলাম অর্ধেকটা, এটা দিলাম অর্ধেকটা, দেখছো? আর উপরে এটা কিন্তু রয়ে গেল, উপরে এটা রয়ে গেল। এখন আমার এর তো আর ভাঙার দরকার নাই, এক্স বার ওয়াই বেশি ভাঙতে যায় না, পরে কিন্তু জয়েন নেবে না, ঠিক আছে? এইটাটা আবার ভাঙিয়ে দিই, ভাঙিয়ে দিলে কি তাই ইন্টু এই অর্ধেকটা পাইলো এ, এটার আবার ভাঙতে পারি, এই যে X bar Y Z whole bar, এই যে এটা ভাঙছি আর এটা রয়ে গেল, ঠিক আছে? এখন দেখো আমি যদি বারে বারে কেটে দিতে হয় কি X bar Y into X bar Y Z bar whole bar, দেখছো এই যে গুণ কিন্তু হয়ে গেছে। এখন এটার উপরে আমার আরেকটা দুইটা বার দিলে আমার কি হয়ে যাবে, NAND gate হয়ে যাবে, NAND gate হয়ে যাবে, ঠিক আছে? সো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে 9 নম্বর ক্লাস এই পর্যন্ত রইল। আগামী ক্লাসে আমরা দেখব, আমাদের সরাসরি একটা প্রশ্ন আসে যে NAND gate দ্বারা OR gate বাস্তবায়ন, NOR gate বাস্তবায়ন, NAND gate বাস্তবায়ন, OR gate বাস্তবায়ন, ঠিক আছে? এগুলো কিন্তু এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে। তোমরা এরপর আমি তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা কমেন্টে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে ক্লাসগুলো সমাধান করে দেবো। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো, আল্লাহ হাফেজ।